প্রথম প্রথম যে কোনো কাজে ভুল ত্রুটি হবে এটাই কিন্তু স্বাভাবিক। আমরা যদি ভুল হয়ে যাবে এই ভয়ে কাজ না করি তাহলে কিন্তু কাজই করতে পারবো না।
কোনো
তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো আমি মায়ের বাড়িতে আছি, এখন খেয়ে দিয়ে কাজ পাচ্ছি, তো মনে করলাম যে একটু ক্লে দিয়ে কাজ করি।
না
এখনও পর্যন্ত আমি ক্লে দিয়ে কোনো কাজই করি নাই।
যেই কাজ
ভাবা সেই এক প্যাকেট ক্লে কিনে নিয়ে এসেছিলাম। তো নিয়ে এসে ভাবছি কি করব, কি কাজ দিয়ে শুরু করব। এটাই হচ্ছে আমার প্রথম ক্লে দিয়ে কাজ। তো আমি মনে করলাম যে একটা কাঠগোলাপ বানাই, সেই অনুযায়ী আমি কাজটা শুরু করি।
তো
তো প্রথমে কিন্তু আমার একটু ঝামেলাই হয়েছিল। প্রথমে আমি যখন ক্লেটা বের করি তখন সুন্দর করে হাত দিয়ে টেনে টেনে মেখে নিতে হয়, তখন কিন্তু ওটা আমি জোরে করতেছিলাম, যার কারণে ওটা ছিঁড়ে যাচ্ছিল। পরে বুঝলাম যে না, এটা আস্তে আস্তে করতে হবে। তো আস্তে আস্তে করলাম। এই যে দেখেন, আমি কিন্তু এখানে একটা কাঠগোলাপ বানিয়েছিলাম, তো এটা নষ্ট হয়ে গিয়েছিল, খুব ভালো লাগতেছিল না, আমার কাছে ভালো লাগছিল না। এজন্য আমি এটাকে আবারও সুন্দরভাবে মুথে নিয়ে সেকেন্ড টাইম ট্রাই করলাম। কাঠগোলাপের যেহেতু পাঁচটা পাপড়ি, তাই পাঁচটা পাপড়ির জন্য আমি পাঁচ টুকরো ক্লে নিয়ে সুন্দরভাবে রাউন্ড করে হালকা একটু আঙুলের সাহায্যে একটু লম্বাটে করে সুন্দর করে আঙুল দিয়ে একটু চাপ দিয়ে পাতার শেপ করে নিচ্ছি। এটা দেখলাম যে একটু গোল হয়ে যাচ্ছে, এজন্য করলাম কি হাতের সাহায্যে একটু লম্বা করে দিলাম যাতে এটা পাপড়ির শেপটা আসে। তো তারপর কিন্তু একটার সঙ্গে আর একটা আস্তে আস্তে করে লাগিয়ে দিচ্ছিলাম। প্রথমবার হয়েছিল কি, আমি যখন দিচ্ছিলাম তখন পাপড়িগুলো সুন্দরভাবে হচ্ছিল না, কাছাকাছি হয়ে গিয়েছিল। তো এই ক্লে দিয়ে কাজ কিন্তু আসলে একটু কঠিন, কঠিন মানে হচ্ছে একটু সাবধানতা অবলম্বন করে কাজটা করলে কিন্তু কাজটা খুবই সুন্দর হয়। তো এখানে এই যে আমার কাঠগোলাপটা কিন্তু রেডি প্রায়। এখন মাঝখানে একটু এই যে ফাঁকা হয়েছিল, তো এটাকে ভাবছিলাম যে আমি প্রথমে কালার করে দিব, পরে মনে করলাম যে না, একটু যেহেতু ফাঁকা আছে তাহলে এটাকে আমি ক্লে দিয়েই সুন্দর করে দিই, তাহলে ভালো লাগবে। হলুদ কালারের সামান্য একটু ক্লে নিয়ে এটাকে রাউন্ড শেপ করে এই ফাঁকা জায়গাটুকু দিয়ে আমি ট্যাপ করে নিচ্ছি যাতে করে সুন্দরভাবে মিশে যায়। কালার করলে হয়তো বেশি সুন্দর লাগতো, কিন্তু যেহেতু ফাঁকা এই জন্য হচ্ছে এই ক্লেটা দিলাম। পরে কাঠগোলাপ বানানো হয়ে গেলে মনে করলাম যে এটাকে কেন নয় আমি একটা হিজাব পিন বানিয়ে ফেলি। তো পিন ছিল, তারপর হচ্ছে আমি পিনটাকে ফুলের পেছনে দিয়ে আর একটু কেলে দিয়ে আটকিয়ে দিলাম। পরে মনে করলাম যে না, একটু যদি আঠা দিয়ে দিতাম তাহলে ভালো হতো। তো ফাইনালি এই যে শুকানোর পরে আমার কাঠগোলাপের পিন, হিজাব পিন, তো মাশাল্লাহ আমার ফার্স্ট টাইমেই কিন্তু অনেক সুন্দর হয়েছে। আমার কাছে তো মাশাল্লাহ অনেক ভালো লাগছে, জানি না আপনাদের কাছে কেমন লেগেছে।
এখনো
এখনো পর্যন্ত যারা ক্লে নিয়ে কোনো কাজ করেন না অবশ্যই কিন্তু করে নেবেন।
আজকের ভিডিওটা।
ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।